প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মানসিক সহকারী ডাক্তার অর্থাৎ psychiatrist assistant doctor Mohammad Sohel. মানসিক রোগের প্রতি আমাদের সমাজে এখনও প্রচুর ভুল ধারণা রয়েছে। আজ আমি এমন এক রোগীর কথা বলবো যার সিজোফ্রেনিয়া এতটাই গুরুতর পর্যায়ে পৌঁছাইছিল যে পরিবার বাধ্য হয়ে তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অনেক রোগী এমন অবস্থার শিকার হন কারণ তারা সময় মতো চিকিৎসা পান না। কিন্তু সত্য হলো, সঠিক চিকিৎসা ও পর্যাপ্ত যত্ন নিলে একজন সিজোফ্রেনিয়া আক্রান্ত রোগী স্বাভাবিক জীবনে ফির ফিরতে পারে। দীর্ঘদিন ধরে নেশা করছিল, যার ফলে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। পরিবারের লোকজনকে চিনতে পারছে না, সন্দেহপ্রবণ হয়ে উঠেছে, ঘর বাড়ি ভাঙচুর করছে, নিজের ও পরিবারের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। পরিস্থিতি এতটাই খারাপ যে পরিবারের সদস্যরা তাকে শিকল দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখতে বাধ্য হয়েছে। এত সব সমস্যা থাকলেও এই রোগের চিকিৎসা সম্ভব। আমি নিজেই রোগীকে সরাসরি বাড়িতে গিয়ে চিকিৎসা করছি। আজকের এই ভিডিওতে আমি আপনা আপনাদের দেখাবো কিভাবে সঠিক চিকিৎসার মাধ্যমে এমন রোগীর সুস্থ জীবন ফেরা ফেরানো যায়। সঠিক চিকিৎসার ধাপ হচ্ছে প্রাথমিক মূল্যায়ন, রোগীর মনস্তাত্ত্বিক অবস্থা ও পূর্বের নেশার ইতিহাস বিশ্লেষণ, ওষুধ ও থেরাপি, ব্যক্তির অবস্থা বুঝে মানসিক স্বাস্থ্য সুরক্ষার উপযুক্ত চিকিৎসা প্রদান। আচ্ছা, পারিবারিক কাউন্সিলিং, রোগীর পরিবারের সাথে আলোচনা করে তাদের আতঙ্ক দূর করা এবং সঠিক পরামর্শ দেওয়া। বাসায় গিয়ে চিকিৎসা, যারা হাসপাতালে আসতে পারেন না তাদের জন্য আমি বাড়িতে গিয়েও চিকিৎসা প্রদান করি। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, আপনার পরিচিত কেউ কি অস্বাভাবিক আচরণ করছে, অকারণে সন্দেহপ্রবণ, বাস্তবতা থেকে বিচ্ছিন্ন, নেশাগ্রস্ত? সঠিক চিকিৎসা না পেলে রোগী আরও বিপজ্জনক হতে পারে। দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আমি সহকারী মানসিক ডাক্তার অর্থাৎ সাইকিয়াট্রিস্ট ডাক্তারের সহকারী অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট আপনার আপনাদের পাশে আছি। প্রয়োজনে বাড়িতে গিয়েও চিকিৎসা প্রদান করি। মানসিক রোগ সম্পর্কে সচেতনতা বাড়ানো, সমাজ থেকে ভুল ধারণা দূর করা, সময় মতো সঠিক চিকিৎসা দিয়ে রোগীকে সুস্থ জীবনে ফিরিয়ে আনা। এই গুরুত্বপূর্ণ তথ্য আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।